মালদায় তৃনমুল নেতা গুলিকাণ্ডের ঘটনায় এবার দুজনের ছবি প্রকাশ করল মালদা জেলা পুলিশ। তৃনমুল নেতা দুলাল সরকারের খুনের অভিযুক্তদের সম্পর্কে পুলিশকে কোনো খোঁজ খবর দিতে পারলে মিলবে দু লক্ষ টাকার পুরস্কার। পোস্টার লাগিয়ে এমনটাই ঘোষণা করল মালদা জেলা পুলিশ। প্রসঙ্গত, দোসরা জানুয়ারি প্রকাশ্য দিবালোকে তিনজন দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয় মালদার ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহ সভাপতি বাবলা সরকার। তারপর থেকে দুষ্কৃতীদের তল্লাশি চালাচ্ছে মালদা জেলা পুলিশ। পলাতক দুই অভিযুক্তর নাম বাবলু যাদব, বয়স একত্রিশ বছর, মালদহের মহানন্দা কলোনির বাসিন্দা। অপরজন কৃষ্ণ রজক ওরফে রোহান, বয়স তিরিশ বছর, মালদহ রেলওয়ে বরাক কলোনির বাসিন্দা। শনিবার পুলিশ জানিয়েছে, এই দুই ব্যক্তির খোঁজ দিতে পারলে দু লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। Bureau report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।